ওকে, এই শেষ শেষ শেষ।
এই মহিউদ্দিন।
ছয় সাত বারো তেরো বিশ
আল্লাহ। ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপোষ নয়। Out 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 out.
Disqualify disqualify disqualify.
এই শেষ শেষ শেষ, মাটি দিলা।
নাজমুল দেখছে। কমলাপুর কমলাপুর কমলাপুর, সায়দাবাদ সায়দাবাদ যাত্রাবাড়ি, শহীদ আখড়া। নেক্সট। একটুর জন্য হয় না, একটুর জন্য হয় না।
কই বল কই?
একটা কাইকের জন্য মিস হলো, এটা তো এটা তো হতে পারে না ভাই।
ঘুরানি দেন, ঘুরানি দেন, এই ঘুরানি দেন।
না, ঘুরানি দেওয়ার দরকার। ওকে ওকে ভাই, সোজা করে দেন সবাইকে, তো সোজা করে দিচ্ছেন, সোজা করে
দাও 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 দাও, যান।
গুড গুড, এগিয়ে যান।
এবার হাড়ি ভাঙ, আর একটু হলে কিন্তু হয়ে যাবে। শুরু, ওয়ান টু থ্রি, ফোর।
আমার কিন্তু ইয়া করে না,
জোরে। এই জিতে গেল, সেকেন্ড সেকেন্ড।
হয় নাই।
কই আসছেন কই রাকিব ভাই?
আমি কই আছি? আমি কই আছি আমি?
স্টাম্প নিয়ে বসে আছি।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা। আর এ ভাই, এ কি সত্যি সত্যি শুভকামনা নাকি? এই আরে ভাই ভাই, ফখরুল ভাই মাথা ফাটিয়ে দিল কিন্তু, সরে যান, লেগে গেল লেগে গেল।
ইস, কাছাকাছি গেছে রে।
তুমি কোথা থেকে আসলা? কি আমি এই ভাইয়ের সামনে ছিলাম, এসব দুর্নীতি চলবে না।
আমি
এই জুবাইর ভাই, সবাই আমার পিছনে এসে দাঁড়ায় আগে।
ঘুরতে চায় না। সোনামণি সোনামণি,
এই এই তেজু ভাইয়ের আরেকটু হইলে তো মাথা ফাটাই দিত।
এই।
একটা বাদ বলবো, এক দুই তিন।
এই সরেন সবাই, মারবো।
টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।
মারলাম মারলাম, সরেন।
এই কোন দিকে দেন?
শুভকামনা, শুভকামনা। যাত্রা কিন্তু ঠিক আছে, যাত্রা শুভ হোক। বরাবর একেবারে একেবারে গোল পোস্টে গোল হয়ে যাবে এখনই। গোল চলে গেল সাইড লাইনের বাইরে।
এই কোন দিকে আসছে আমি? এটা কাজ হয়নি।
যান, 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 যান। দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। এই ভাই সরেন, এই ভাই লাগাই দিবে, লাগাই দিবে কিন্তু।
আরো সামনে, আরো আর এ এমনি হইব না, এমনি হইব না, এমনি হইব না।
এই সাব্বাস, সাব্বাস, এই সাব্বাস, একেবারে
হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
ওটা হয় হিসাবে হয়, লাগছে তো দিবে না, কি করবেন? ঠিক আছে, ওভাবে যেভাবে দাঁড়িয়েছিল ওভাবে।
একেবারে সময় আমারও
হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না। ওটা হয় হিসাবে হয়, লাগছে তো দিবে না, কি করবেন? ঠিক আছে, ওভাবে যেভাবে দাঁড়িয়েছিল ওভাবে।
একেবারে সময় আমারও।
লাইনে আছি।